বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ দিয়ে আমার ব্যক্তিগত YouTube channel Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ ও স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। হাতের পাঁচ আঙ্গুল সমান না, সবাই যে আমাকে নিয়ে ভালো বলবেন এমনটাও না। মুর্শিদাবাদের বহরমপুরের শ্রদ্ধাভাজন ভাই মেহেদি হাসান নাম করে এক ভাই আছে, আমার কাছে তিন চার জোড়া কবুতর পাবে, এতটুকুই। সাম্প্রতিক সময় কবুতর পরে উনি নেয় না, সেই কবুতর আমি অন্য জায়গায় সেল করে দিই। তাকে এখন নতুন করে কিছু কবুতর দিব। আর সম্মান দিলে কোনোদিন সম্মান কমে না, এতটুকুই বুঝাইলাম। যাক প্রিয় ভিউয়ার্স, তাছাড়া বগুড়ায় আতিকুল ভাই একজোড়া কবুতর পাবেন। এই এই দুইটা কবুতর ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে পাঠাই দেবো। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে নীলদুম্বা কবুতর, টপ কোয়ালিটির ওস্তাদ নাইম শফি স্যারের ব্লাড লাইনের নীলদুম্বা কবুতর, টপ কোয়ালিটির কবুতর। এর দাম মাত্র চার হাজার টাকা, একদম অরিজিনাল পাকিস্তানি নাইম শফি স্যারের নীলদুম্বা কবুতর। এই কবুতরগুলা সারাদিন ওড়ে, সারাদিন, একদম অরিজিনাল টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর, খুবই সুন্দর কবুতর। এর ঠোঁট, চোখ, কালার, স্ট্যান্ডিং খুবই সুন্দর কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন, ভালো মানের ফ্লাইং করাবেন, দরকার হলে ইউটিউবের সাথে সার্চ দিয়ে নীলদুম্বা কিনবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নীলদুম্বা নর কবুতরটার চোখ, খুবই সুন্দর চোখ দেখেন, আট চোখের ওস্তাদ নাইম শফি স্যারের ব্লাড লাইনের অরিজিনাল নীলদুম্বা রানিং পেয়ার কবুতর। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গায় দেওয়া যাবে টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর। আমি এখন নীলদুম্বা মাদি কবুতরটার ছবি দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এ হচ্ছে নীলদুম্বা মাদি কবুতরটা, পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে নিতে পারেন। এটা অরিজিনাল নীলদুম্বা কবুতর, টপ কোয়ালিটির কবুতর। দেখেন চোখ দেখেন, কালার দেখেন, স্টানিং দেখেন, খুবই সুন্দর কবুতর। দয়া করে কেউ দামাদামি করবেন না, মাত্র চার হাজার টাকা জোড়া। প্রিয় ভিউয়ার্স, একটা আছে নীলদুম্বার মাদি কবুতর, টপ কোয়ালিটির নীলদুম্বা। কান খেয়াল করে, নীলদুম্বা কবুতরের কান, চোখ, কালার খুবই সুন্দর। এইটার দাম মাত্র দুই হাজার টাকা। সবসময় বলি ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামের ভিতরে পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য টপ কোয়ালিটির নীলদুম্বা মাদি কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর ভালো মানের কবুতর, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন নীলদুম্বা কবুতর। ভাই অনেকে আছে অনেকের নামে বিরূপ মন্তব্য করেন। ভাই আমি একটা কথা বলবো, দুষ্টু গরুর চেয়ে শূন্য গল ভালো। আমি তাদেরকে চ্যানেল থেকে বাদ দিয়ে দিই ভাই।
আমার কথা ভাই, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আর এটা হচ্ছে নীলদুম্বার একটা মাদি কবুতর, এর চোখ, কালার, স্টানিং, দাঁড়ানো খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের নীলদুম্বা কবুতর খুঁজছেন অবশ্যই মাদিটা নিতে পারেন। যে কোনো নরের সাথে জোর দিলেই সারাদিন উড়বে বাচ্চা ভাই। এটা ওস্তাদ নাইম শফি স্যারের ব্লাড লাইনের মাদি কবুতর, টপ কোয়ালিটির কবুতর, খুবই সুন্দর কবুতর। দয়া করে কেউ দামাদামি করবেন না, যাদের দুই হাজার টাকায় পছন্দ হবে এইটাই আমি রাখতে পারবো, এইটাই লাস্ট দাম। কেউ বলবেন না ভাই এর চাইতে কম, ভাই আমি কিন্তু। আর অবশ্যই অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে সরাসরি ফোন দেবেন। চোখ দেখেন খুবই সুন্দর লাল চোখের নীলদুম্বা কবুতর, টপ কোয়ালিটির কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর। আমি এখন কবুতরটার চোখ দেখাই দিচ্ছি, মাদিটার খুবই সুন্দর দেখেন, এ হচ্ছে মাদিটার চোখ দেখেন, নীলদুম্বা অরিজিনাল। আসলে আপনারা জানেন বর্তমান সময়ে শীত পড়ে গেছে ভাই, পনেরো তারিখের পরে শীত পড়ে যায় নভেম্বরের। তা এই যে যে রোদের তেজ তো কম, যদি গরমকালে রোদ্দুরে রাখা হয় এর চোখের দিকে তাকানো যাবে না, এত পরিমাণ লাল। যারা ভালো মানের অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন মাদিটা অবশ্যই নিতে পারেন, দুই হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে নীলদুম্বা রানিং পেয়ার কবুতর, এই পেয়ারটার দাম মাত্র চার হাজার টাকা পড়বে। যারা টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর খুঁজতেছেন তারা রানিং পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র চার হাজার টাকা পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। মাত্র চার হাজার টাকা হলে এই রানিং এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আর কোয়ালিটিফুল নীলদুম্বা কবুতর। আর আমি সব সময় বলি, যার কাছ থেকে কবুতরগুলা কালেকশন করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। আর আমি কোনো কুরাস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই কিনবেন অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর কিনবেন। দেখেন কোয়ালিটি দেখেন। আর আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আমি লব থেকে বাছাইকৃতভাবে ঠোঁট খেয়াল করেন, খুবই সুন্দর। আপনার টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না। খুবই সুন্দর কবুতর, মাত্র চার হাজার টাকা কবুতর পেয়ারটার দাম পড়বে। আমি প্রথমে নর কবুতরটার চোখ দেখাই দিচ্ছি, কত সুন্দর কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নর কবুতরটার চোখ দেখেন, কোয়ালিটিটা দেখেন নর কবুতরের, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারেন, সরি এই নটটা নিতে পারেন। আর মাদিটারও আমি চোখ দেখাই দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর সাথেই থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে মাদিটা দেখেন, কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, স্টানিং দেখেন, খুবই সুন্দর কবুতর ভাই। এত সুন্দর লাল চোখের কবুতর খুব কম লোকই দিতে পারবে। আর দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, চ্যানেলের সাথেই থাকবেন। পিওর অরিজিনাল লাল চোখের নীলদুম্বা কবুতর মাদি দেখেন, দুইটাই জোড়া শুদ্ধই রানিং পেয়ার কবুতর। আর ভিডিওর সাথেই থাকুন।
প্রিয় ভাই, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটা দেখতেছেন, প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে মিস্টার বাংলাদেশ চীনা টেডি রানিং পেয়ার কবুতর। যারা অরিজিনাল চীনা টেডি মিস্টার বাংলাদেশের রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। হাই বাজেট, আমি আবারও বললাম অতিরিক্ত দাম মানে হাই বাজেট। এটা মিস্টার বাংলাদেশ এই ইম্পোর্ট ব্লাড লাইনের রানিং পেয়ার। কবুতরটা যদি বলেন শো পোস্ট, তাহলে শো পোস্ট হোক, মানে এর বাচ্চা জিরো খলি এক খলির বাচ্চা সারাদিন ওড়ে। এটা পরীক্ষিত কবুতর, চীনা কবুতর, পেট ভরা অবস্থায় ভিডিওটা করা, খুবই সুন্দর কবুতর। যারা অরিজিনাল চীনা কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন টপ কোয়ালিটির চীনা কবুতর। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন নিবেন, একদম অরিজিনাল কবুতর পাবেন, দাম আলোচনা সাপেক্ষে। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে একশো আঠাশের রানিং পেয়ার কবুতর। দেখেন মাদি নর দুইটার দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, একদম মানুষের মতন দাঁড়াবে, ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে। এটারও দাম আলোচনা সাপেক্ষে, হাই বাজেট। আমি আবারও বললাম হাই বাজেট। যারা কবুতর পনেরোশো দুই হাজার টাকায় পঁচিশশো টাকায় বেচে, অনেক ইউটিউবার ভাই আছে ভাই, তাদের কাছ থেকে ক্রয় করবেন। আমি ভাই সম্ভব না আমার কাছে কমে বিক্রি করা, কারণ আমি হাটবাজার থেকে কবুতর খুবই কম সংগ্রহ করি, কারণ তাদের কবুতর কোথা থেকে কালেকশন করা কিভাবে আমি বলতে পারি না। আমার পছন্দ হইলে আমি অনেক সময় হাটবাজার থেকেও কিনি ভাই। কবুতর এমন জিনিস, আপনার বাড়ি যদি এক হাজার বারোশো থাকে তাও আপনি কবুতর বাইরে থেকে একটা পছন্দ হয়েই যাবে। পিওর একশো আঠাশের রানিং পেয়ার কবুতর। আর যারা এখন টাকা দিচ্ছি পরে দিচ্ছি কবুতরটা রাইখে দেন, দয়া করে তারা ফোন দিবেন না। আমি আবারও বললাম, দয়া করে তারা ফোন দিবেন না ভাই। কবুতরটার খুবই সুন্দর কবুতর, একদম অরিজিনাল। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে টেডি একশো আঠাশের রানিং মাদি, এইটারও দাম আলোচনা সাপেক্ষে। এই কবুতরগুলা হাই বাজেট, কবুতরগুলা হাই বাজেট, আমি দাম বলে দিলাম। একশো আঠাশের ডিরেক্ট ইম্পোর্টেড মাদি, হাই বাজেট, এটা বাইরের কবুতর। মাদিটা আমি যা শো করাইলাম মাদিটা আপনাদের মাঝে, মাদিটা আমাদের এক বড় ভাইয়ের আনা ছিল। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মাদিটা যার সাথে দাম দরে বনবে শুধুমাত্র তাদের জন্য। কপালের টিপ, স্টানিং, দাঁড়ানো, কোয়ালিটি সব দিক থেকে কবুতরগুলো কালার বিদ্যমান, খুবই সুন্দর কবুতর। আর যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। মাদিটার ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে ওমান টেডি কবুতর। যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন রানিং পেয়ার, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র চার হাজার টাকা দাম পড়বে। যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি সব কিছু ওকে, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকায়। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার কবুতর। গলার চট, নাকের ফুল, স্টানিং সব দিক থেকেই কবুতরগুলো, কবুতর দুইটার বর্তমানে খোপে বাচ্চা আছে, মাত্র চার হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না।
প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডি কবুতর, এর পায়ে দেখেন ট্যাগ পরানো আছে যে ওস্তাদের কবুতর। এই পেয়ারটারও দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, ট্যাগ পরানো কবুতর দলিল সহকারে একজোড়া কবুতর কিনুন মাত্র চার হাজার টাকা। দেখেন, আর সবসময় বলি ভাই, ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমি কোনো ক্রাস কোনো কবুতর দেখাই না যে আপনাদের পছন্দ হবে না। সবসময় যেই কবুতরটা দেখাই একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর দেখাই, খুবই সুন্দর কবুতর দেখাই। দেখেন টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার, পায়ে দেখেন ট্যাগ পরানো সহ ভাই, ট্যাগ দুইটা দেখেন সুন্দর মতন দেখে শুনে ক্রয় করেন। আর আমি ট্যাগটাও এখন দেখাই দিচ্ছি, যান ট্যাগটা একটু জুম করে দেখাই দিই প্রিয় ভিউয়ার্স। দেখেন ট্যাগ পরানো আছে। ভাই আপনারাই বলেন ওই ভাই দুই হাজার পনেরোশো টাকায় কিভাবে বুড়ো কবুতর, তাহলে বোঝেন কি কবুতর দেয় আপনাদের। ভালো জিনিস কেউ দিবে না ভাই কমে। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে চীনা টেডির বাচ্চা, মিস্টার বাংলাদেশ চীনা টেডির বাচ্চা। আমি একটা কথা বলছিলাম যে এর আগে এক জোড়া বাচ্চা দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছিল বাচ্চা, নাম বললাম না কার। টপ কোয়ালিটির চীনা টেডি কবুতর। আর এই কবুতর পেয়ারটা যার সারাদিন উড়বে ভাই, বলে দিছে তুমি যারে দিবা বলে দেবা সারাদিন উড়বে। যদি না ওরে যেই কয় টাকায় বিক্রি করবা মাত্র দুই হাজার টাকায়, সেই দুই হাজার টাকায় ব্যাগ নিয়ে চলে আসবে। এত সুন্দর, এত মেমোরি ভাই। যারা টুর্নামেন্টে উড়াবেন আর অনলাইনে যারা কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। টপ কোয়ালিটির চীনা টেডি কবুতর, মিস্টার বাংলাদেশ কবুতর। এই কবুতরগুলা ফজরের সাথে সাথে আলো বেরোনোর সাথেই আকাশে কবুতরগুলা কবুতরগুলা হ্যালোজিং লাইট দিয়ে তারপর নামান লাগবে। এত সুন্দর কবুতর। প্রিয় ভিউয়ার্স, সবসময় বলি, আবারও বলি, যার কাছ থেকে কবুতর কালেকশন করুন না কেন, আবারও বলি ভালোভাবে জেনে বুঝে কালেকশন করবেন। প্রিয় ভিউয়ার্স, এ একটা আছে মাস্টার পেয়ার গলায় লাল কবুতর। যারা টপ কোয়ালিটির গলায় লাল কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হইলে ভাই দাঁড়াবে না গলালাল কবুতর। মাদিটার ডিম থেকে উঠানো, নটটাও ডিম থেকে উঠানো, নটটা ডিমে বসা ছিল, তা মাদি দাঁড়াবে না ভাই, প্রচুর ভয় পাবে এই কবুতর গলালাল। এর যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং, এ মারাত্মক কবুতর ভাই, অসাধারণ কবুতর গলালাল। এটা বিশ্বস্ত জেনারেশনের কবুতর, এর যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং, খুবই সুন্দর কবুতর। মাত্র তিন হাজার টাকা হইলে এই গলালাল এই রানিং পেয়ারটা নিতে পারেন, কোয়ালিটির রাজা। আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না ভাই, কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন একদম অরিজিনাল কবুতর পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর।
প্রিয় ভিউয়ার্স, একটা আছে নেপালি চকুলুত কবুতর, একদম দুধের মতন সাদা, ওস্তাদের সেই নেপালি চকুলুত। চোখটা দেখেন, মাত্র পনেরোশো টাকা হলে এই নেপালি এই চকুলুত পেয়ারটা নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকায় পিওর অরিজিনাল নেপালি চকুলুত কবুতর পছন্দ হবে, শুধুমাত্র তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির কবুতর দেখেন, টপ কোয়ালিটি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।